ধান্দা তো ভালোই করে না, আবার ভিডিও বানাইতেছি।
আরে না, সমস্যা নেই।
আয় আরে আয়।
যাবেন গা?
হ্যাঁ ভাই, যাবো এখন।
হ্যাঁ, যেভাবে ভিডিও করা শুরু করেছেন না।
আমরা কি আর আমরা কি আর ই ধান্দা তো ভালোই তাই বাংলাদেশে কেমন একটা ইম্পসিবল করে না, আবার ভিডিও বানাইতেছি।
আরে না, সমস্যা নেই।
ধান্দা তো ভালোই। এই কচু খাইব না, এটা তো আমরা খাই না ভাই, এগুলো তো আমরাই খাই না, এটি খাইব গলায় ধরুন।
হ্যাঁ,
এটি
না, এরা যারা খায় তাহলে ইয়ে করে খায়, সুন্দর করে খায়।
এটি কি আপনার কর্মী নাকি সবাই একসাথে?
হ্যাঁ হ্যাঁ,
একসাথে না কর্মী?
একসাথে সবাই
ও, তাতে মাসে কিরম থাকে আপনাদের?
থাকে। মানে দিন আমরা দুই ঠোক যদি আমরা ইয়ে কাটি, চার হাজার টাকা আইসে।
দুই বস্তা? দুই বস্তা
হ্যাঁ, চার হাজার।
যাক তাহলে ভালো। তাতে খরচ তো আছে এক দেড় হাজার না?
হ্যাঁ আছে, হ্যাঁ খরচা আছে।
ওই যায় মা দিয়ে তিন হাজার পঁচিশশো টাকা।
তিন হাজার, তাহলে তো ভালোই ভাই। এটা তো বিদেশি কামে তিন হাজার টাকা কিন্তু ভাই বাংলাদেশে কামানো একটা ইম্পসিবল।
হ্যাঁ
তাহলে যে কোনো কিছুই আমাকে ওই দিক দিয়ে বহুত কিছু আছে,
হ্যাঁ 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 আছে। আমরা তো
ভিডিও করে না কেন?
হ্যাঁ
হুম,
সমস্যা নাই। ব্লগ ভিডিও বানাইতেছি আজকাল সোশ্যাল মিডিয়া সবাই করে, এটা কই লাভ নাই, কারণ এটা একটা নতুন ট্রেন্ডিং। কারণ আমি আজ পর্যন্ত দেখি না যে কচু মানে এরকম জঙ্গলা কচু নিয়ে যায় তার লেগে
হ্যাঁ
ভিডিও করে কি করে না লাইভে নাকি?
এই ফেসবুক পেজ।
ফেসবুক পেজে।
দুই বস্তা চার হাজার। হ্যাঁ, এই গাড়ি নিয়ে কি ঢাকায় যাবেন?
হ্যাঁ, মানে এই ভ্যান নিয়ে ভ্যান নিয়ে বোধ হয় ইয়ে পর্যন্ত যাবো আমরা, হেমাদপুরের পর্যন্ত যাবো।
তো তো কষ্ট খারাপ না ভালো।
হ্যাঁ, কষ্ট আছে ভাই, কত সাপ পোকা মোকা আমরা দেখি, অভাব নেই। উত্তরবঙ্গের লোক ভাই আমরা।
এই যে বড় কয়টা আছে, বড় করে কাটেন। মানে যে কয়টা বড় ওটি তো থুয়ে আইছেন, ছোট ছোট দেখি আরো
বড় পাতা আছে।
কেউটি তো আরো বেশি আই দিব।
খাই দিলে কি কাস্টমার যদি না খায় নিয়ে লাভ আছে?
ও
খাওয়া উড়ি নিয়ে যাও। তুলে কাটা যায়। হুম, হ্যাঁ।
লতি আছে অনেকগুলো এনে। বস্তা আরো বড় দরকার ছিল এমনি তো।
আর কোন
দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনারা?
হ্যাঁ ভাই করছি।
আচ্ছা, মির এক নাম্বার কোন জায়গায়? মিরপুরে এক নাকি বুঝলাম না।
হ্যাঁ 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 ভাই, মাজার লাগে।
উত্তরবঙ্গে তো কচু টচু হয় না, না অনেক গাছ গাছালি বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে মানে তোমার গাছপালা বেশি ওদিকে, এসব শাক ওদিকে কম হয় না।
পাহাড় বেশি তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
পাহাড় বেশি তাই না?
ও বাগলি আয় আয় ভাই আয়।
যাবেন গা?
হ্যাঁ ভাই যাবো এখন।
হ্যাঁ, যেভাবে ভিডিও করা শুরু করেছেন না,
আমরা কি আর আমরা কি আর ই করম নি?
যেভাবে ভিডিও করা শুরু করেছেন।
ধান্দা তো ভালোই।